হাসান, মাহমুদ হাসান চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের খুতবা। ইসলামের মহান শিক্ষা নিয়ে পৃথিবীর বুকে আগমন করলেন আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপন কর্ম ও বক্তব্যের মাধ্যমে বিশ্ববাসীর সামনে পেশ করে গেলেন একটি সর্বজনীন জীবন আদর্শ। মানুষের জীবনকে সুন্দর সুশীতল আদর্শ স্রোতে ফিরিয়ে আনার লক্ষ্যে অকাতরে বিলিয়ে গেলেন পিতৃসুলভ স্নেহ, মমতা ও সৌন্দর্য ভালোবাসা। একজন মানুষকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করতে, খোদার একজন বান্দাকে বান্দার মহিমায় উদ্ভাসিত করতে তিনি উৎসর্গ করলেন তার জীবনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি উচ্চারণ। হৃদয় দিয়ে মানুষকে ভালোবাসলেন, ভালোবাসা দিয়ে মানুষ গড়লেন। দুজন মানুষকে নবীজি দেখলেন মানুষ হয়ে ওরা পরস্পরকে ঘৃণা করে, ওদের বুকে জ্বলে হিংসার আগুন। তখন স্নেহ মমতা দিয়ে নবীজি তাদের হৃদয় জয় করলেন। হিংসার বদলে ওদের হৃদয়ে স্থাপিত হলো সৌন্দর্য, ঘৃণার বদলে নিবিড় নিবিড় ভালোবাসা। নবীজি দেখলেন শ্রেণী বৈষম্যের নির্মম চিত্র ফুটে আছে মানুষের নিত্যকাজ আচরণে। ইসলামী ভ্রাতৃত্বের সবক শিখিয়ে নবীজি ওদের মাঝে সাম্যের ভিত গড়লেন। ওরা মানুষ হলো, খোদার গোলামির সুউচ্চ মাকামে অধিষ্ঠিত হলো। ওরা মানুষকে মানুষের চোখ দিয়ে দেখতে শিখল। মনিবের চোখে গোলাম গোলাম নয়, মানুষের রূপ নিয়ে প্রতিষ্ঠিত হলো। গোলামের চোখ মনিব শুধু মনিব নয়, মানুষ হিসাবে প্রতিভাত হলো। একে অপরকে ভাই হিসাবে দেখতে শিখল। স্বামী ও স্ত্রী মনিব ভৃত্য নয়, পরস্পরের হৃদয়ে ওরা অটুট মানবিক বন্ধনে আবদ্ধ হলো। নারী জাতি জানালো ওরাও পৃথিবীর বুকে একটা স্বতন্ত্র জাতি, ওদেরও আছে স্বীক্রিয়তা, আছে স্বতন্ত্র। পুরুষ জানালো নারী আল্লাহর এক অমূল্য নিয়ামত, শাসন নয়, ওদের সযত্ন লালনই পুরুষের জাতির নৈকট্য কর্তব্য। নবীজি শেখালেন শোষণ নয়, অর্থের সুষম ব্যবহারই বৃত্তশালীদের বৃত্ত বৈভবের দাবি। সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের নবীজির কাছ থেকে একটি সুন্দর ও সুষম অর্থব্যবস্থা পেয়েও ওরা কৃতার্থ হল। এভাবেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শিক্ষা দিতে থাকলেন। এক সময় তার জীবনের শেষ দিনগুলি উপস্থিত হলো। নবীজি উম্মতের চিন্তায় পেরেশান হলেন। বিদায় হজের সময় সাহাবায়ে কেরাম বিশাল জামায়াত তার সাথে উপস্থিত। নবীজির হাতে গড়া এক দল মানুষ, তার বার্তাগুলো যারা পৌঁছে দেবে পরবর্তীদের কাছে। সাহাবায়ে কেরাম সেই বিশাল জামায়াতের সামনে আল্লাহর নবী ঘোষণা করলেন, তোমরা আমার কথাগুলো শোনো এবং উপলব্ধি করো, আখেরি পাইগম্বর তার আখেরি হজে। সাহাবায়ে কেরামের বিশাল সমাবেশে ঘোষণা করলেন, তোমরা যারা আমার কথাগুলো শুনলে তোমরা পরবর্তীদের কাছে তা পৌঁছে দিও। জীবনভর উম্মতের সামনে ইসলামের যে মহান আদর্শ উপস্থাপন করেছেন, বিদায়ের আগে একজন মুমূর্ষ পিতার ব্যাকুল হৃদয় নিয়ে
নামাজের টাইম, নামাজের টাইম, নামাজের টাইম হয়ে গেছে।
টাইম শেষ। বলো বলো।
যারা আমাদের কথাগুলো শুনলে তোমাদের পরবর্তীদের কাছে পৌঁছে দিও। জীবনভর উম্মতের সামনে ইসলামের যে মহান আদর্শ উপস্থাপন করেছেন, বিদায়ের আগে একজন মুমূর্ষু পিতা ব্যাকুল হৃদয় নিয়ে নবীজি তার সারাংশ উম্মতের সামনে পেশ করলেন।
টাইম শেষ।
এশার জামাত হবে, 7:26 হয়ে গেছে। এশার জামাতের পরেই আমাদের আবার প্রোগ্রাম শুরু হবে। বোবার হিয়ারিতে যারা নাম দিয়েছো, আমি একবার নাম বলে দিচ্ছি।